ভারত একটি রেল লাইন আপগ্রেড করছে না, ভারত তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগকে সবার নজরের বাইরে সরিয়ে নিচ্ছে। আসলে শিলিগুড়ি করিডর, যেখান দিয়ে পুরো উত্তর পূর্ব ভারত যুক্ত, সেই জায়গায় ভারত সিদ্ধান্ত নিয়েছে রেল লাইন থাকবে মাটির নিচে। অর্থাৎ বলতে পারেন সুড়ঙ্গের মাধ্যমে এবার যে রেল লাইন যুক্ত হবে। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা শুধুই উন্নয়ন হতো তাহলে লুকানোর দরকার কেন? অর্থাৎ সুড়ঙ্গের মাধ্যমেই কেন এই রেলওয়ে নিয়ে যাওয়া হচ্ছে? এমনকি এখন তো কোনো যুদ্ধের ঘোষণাও দেওয়া হয়নি। অর্থাৎ বাংলাদেশ এবং চায়নার সঙ্গেও ভারতের কোনো যুদ্ধের ঘোষণা তো এখন দেওয়া হয়নি। যদিও এই একটি পদক্ষেপ পরিষ্কার করে দেয়, ভারত কিন্তু এখন আর শুধু শান্তিকালের জন্য পরিকল্পনা করছে না, ভারত ভাবছে লং টার্ম পরিকল্পনার কথা। আর তাই আজকের ভিডিওতে আমরা খবর পড়ব না, আমরা বুঝব এই নীরব সিদ্ধান্ত আসলে ভারতের ভূরাজনৈতিক চিন্তাধারা কতটা বদলে দিয়েছে। তো চলুন সবার আগে দেখা যাক আসলে কি ঘটেছে। মেনলি 2026 সালের এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই ভারতের একাধিক সংবাদ মাধ্যম জানায়, ভারত সরকার নাকি শিলিগুড়ি করিডোরের ভেতর দিয়ে একটি গুরুত্বপূর্ণ রেলপথকে মাটির নিচে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এবং এই শিলিগুড়ি করিডোর, যাকে আমরা chickenneck বলি, এটি কিন্তু ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের ৮টি রাজ্যের সঙ্গে যুক্ত করে। এমনকি এই করিডোরের সবচেয়ে সরু অংশের প্রস্থ মাত্র 20 থেকে 25 কিলোমিটার। আর এর ভেতর দিয়েই যায় ভারতের সমস্ত রেল লাইন, জাতীয় সড়ক, বিদ্যুৎ লাইন এবং সমস্ত ফিউয়েল সাপ্লাই। তাই এটি সমগ্র ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি সরকারি বক্তব্য অনুযায়ী এই প্রকল্পের লক্ষ্য হল সংযোগ অটুট রাখা, ঝুঁকি কমানো এবং সংকটকালেও বা যুদ্ধ পরিস্থিতির সময়ও উত্তর পূর্ব ভারতের সঙ্গে যেন ভারতের মূল ভূখণ্ডের কানেক্টিভিটি বা যোগাযোগ চালু রাখা যায়। যদিও এখনও পর্যন্ত এই প্রকল্পটি সম্পর্কে খুব বেশি কিছু বলা হয়নি, আর এটাও বলা হয়নি যে এই প্রকল্পটি বানাতে কত টাকা খরচাপাতি হবে। কিন্তু কৌশলগত দিক থেকে এটি ভারতের সবচেয়ে স্পর্শকাতর ভৌগোলিক অঞ্চলের জন্য এটি বড় পরিবর্তনের ইঙ্গিত। যদিও প্রথম দেখায় অনেকেরই মনে হতে পারে যে ভারত তো আগেও এই ধরনের টানেল বানিয়েছে, পাহাড়ের রাস্তাঘাট, রেল সবই তো হচ্ছে, উত্তর পূর্বের যোগাযোগ বানানো তো নতুন কিছুই নয়। অনেকে এটাকে কাশ্মীরের টানেল প্রজেক্টের সঙ্গে তুলনা করবে, আবার কেউ হয়তো বলবে যে এটা শুধুই হয়তো ইঞ্জিনিয়ারিং আপগ্রেড। কিন্তু এই তুলনাগুলো সম্পূর্ণরূপে ভুল। আগের বেশিরভাগ প্রজেক্টের লক্ষ্য ছিল দ্রুত যাতায়াত করা, বেশি ক্যাপাসিটি বা একাধিক মানুষকে একসাথে পরিবহন করানো এবং অর্থনৈতিক উন্নয়ন। কিন্তু এই প্রকল্পটির মূল লক্ষ্য দক্ষতা নয়, বরং এই প্রকল্পটির লক্ষ্য হলো টিকে থাকা, অর্থাৎ যুদ্ধকালীন পরিস্থিতিতে সমস্ত পদক্ষেপ যেন সঠিক সময় নেওয়া যায়। আর তাই মাটির নিচে রেল লাইন নেওয়া মানে বেশি খরচ হতে পারে, বেশি সময়ও লাগতে পারে এই প্রকল্পটি বানানোর জন্য। এমনকি এই প্রকল্পটি তৈরি করতে অনেক বেশি জটিলতা হবে, কিন্তু এটি ভারতের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি। আর এমনিও কোনো দেশের সরকার এই ধরনের প্রকল্প তখনই করে যখন তারা ধরে নেয় যে মাটির উপরের অবকাঠামো আর নিরাপদ নয়। তাই বুঝতেই পারছেন এই প্রকল্পটি আসলে কাদের জন্য করা হচ্ছে। আর এবার আপনারা বলতেই পারেন যে এই প্রকল্পটি হলে মানে কীরকম পরিবর্তন হবে। তো মেনলি এই সিদ্ধান্তের ভেতরে তিনটি গভীর কৌশলগত পরিবর্তন আছে। প্রথম স্তর হলো স্ট্রাকচারাল চেঞ্জ বা কাঠামোগত পরিবর্তন। কেননা শিলিগুড়ি করিডর শুধু সরু নয়, এটি একটি একক ব্যর্থতার জায়গা। কেননা কোনো রকম বড় দুর্ঘটনা বা একটি নির্দিষ্ট আঘাত অথবা পরিকল্পিতভাবে ডিসরাপশন করা হলে পুরো উত্তর পূর্ব ভারতের যোগাযোগ থামিয়ে দেওয়া যেতে পারে, যা ভারতের জন্য একটি বড় সমস্যা তৈরি করতে পারে। এমনকি আধুনিক যুদ্ধ মানে আর পুরো এলাকা দখল নয়, এখন লক্ষ্য হলো লজিস্টিক্স বা ইনফ্রাস্ট্রাকচারকে সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া এবং যোগাযোগকে মেনল্যান্ড ইন্ডিয়ার সঙ্গে বিচ্ছিন্ন করা, যাতে চাপ তৈরি করা যায়। তাই খুব ভালোভাবেই বলা যায় যে মাটির নিচে রেল লাইন মানে ড্রোন, প্রিসিশন স্ট্রাইক এবং সাবোটাজ, এই সমস্ত কিছুর প্রভাবকে সম্পূর্ণভাবে কমিয়ে দেওয়া। তাই এটি শান্তিকালের জন্য নয়, বরং যুদ্ধকালীন সময়ের জন্য তৈরি এটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। দ্বিতীয় স্তরটি হলো স্ট্র্যাটেজিক ইন্টেন্ট বা কৌশলগত উদ্দেশ্য। কেননা এই সিদ্ধান্ত শুধুমাত্র বাংলাদেশকে ঘিরে নয় বা নেপালকে ঘিরেও নয়, এমনকি পাকিস্তানও এখানে মূল ফ্যাক্টর নয়। আসল দিকটা হচ্ছে উত্তর ও পূর্ব দিকে। কেননা চীনের তিব্বত অঞ্চলে দ্রুত সামরিক অবকাঠামো বৃদ্ধি পাচ্ছে, আর চীনের যে আর্মি রয়েছে, পিপলস লিবারেশন আর্মি, তারা দ্রুত মোবিলিটি বাড়াচ্ছে এবং ডুয়াল ইউজ রোড এবং রেলওয়ে তৈরি করছে। আর এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আছে আমাদের এই শিলিগুড়ি করিডর। তাই ভারত এখানে কোনো রকম তাৎক্ষণিক সংঘর্ষের জন্য প্রস্তুত হচ্ছে না, বরং ভারত এখন প্রস্তুত হচ্ছে এমন একটি পরিস্থিতির জন্য যেখানে যুদ্ধ হবে না, কিন্তু দুই পাশ থেকেই চাপ থাকবে। তাই মাটির নিচে রেল লাইন মানে চাপের মধ্যেও বা যুদ্ধের মধ্যেও যোগাযোগ চলা, এবং এটাই এই প্রকল্পের আসল বার্তা। আর যদি বলি তৃতীয় স্তরের কথা, তা হবে টাইমিং এবং জিওপলিটিক্স, অর্থাৎ সময়টা কেন গুরুত্বপূর্ণ। কেননা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমন একটি সময়ে যখন ভারত চীন সীমান্তে উত্তেজনা অনেকটাই স্থায়ী রূপ নিচ্ছে, ভারত আমেরিকার কৌশলগত সম্পর্ক আরও গভীর হচ্ছে এবং ইন্দো প্যাসিফিকে চীনের নজর প্রতিনিয়ত বেড়েই চলেছে। তাই ভারত এখন ধরে নিচ্ছে যে যুদ্ধের আগে দীর্ঘ সময় পাওয়া যাবে না, তাই এখনই পরিকল্পনা নিতে হবে যে ভবিষ্যতে কোনো রকম যুদ্ধ আটকানোর জন্য কীরকম পদক্ষেপ নেওয়া উচিত। আর এটাই হলো বর্তমান ভারতের সবচেয়ে বড় মানসিক পরিবর্তন। কেননা ভারত এখন যুদ্ধের জন্য অপেক্ষা করে না, বরং যুদ্ধের আগেই সমস্ত রকম পদক্ষেপ নিয়ে রাখে। আর এই প্রকল্পটি ভারতের জন্য কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা নিরাপত্তা দিক থেকে এটি উত্তর পূর্ব ভারতের জন্য এক ধরনের ইন্স্যুরেন্স বলতে পারেন। কারণ এই ধরনের টানেলকে মিসাইল বা বোমার মাধ্যমে ধ্বংস করা অনেকটাই কঠিন হবে, আর কূটনৈতিকভাবে ভারত অনেকটাই কম ভালনারেবল হবে।
যার ফলে ভারতের উপরে বাংলাদেশ বা চায়নার মতো দেশগুলি আর কোনো মতেই বেশি করে চাপ দিতে পারবে না। আর অর্থনৈতিক দিক থেকে এই সংযোগ অটুট মানে সাপ্লাই চেইন স্থিতিশীল, অর্থাৎ লং টার্ম ক্ষতির সম্ভাবনা অনেকটাই কম হয়ে যাবে। এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা সামরিকীকরণ নয়, এটা হলো রেজিলিয়েন্স বেসড প্ল্যানিং, যেখানে ভারতেরই এটি পরিণত কৌশল দেখা যাবে। আর ভবিষ্যতেও কিন্তু এই ধরনের প্রকল্প আমরা আরও দেখতে পারি, কেননা তিনটি বাস্তবসম্মত সম্ভাবনা আছে। প্রথমত সবচেয়ে সম্ভাব্য যে বিষয়টি আছে সেটি হলো, ভারত নীরবে আরও সংবেদনশীল যে করিডরগুলি রয়েছে, যেমন জম্মু কাশ্মীর বলুন বা আমাদের নর্থ ইস্টের এই যে অঞ্চলটি বলুন, এখানে কিন্তু একই ধরনের আরও প্রকল্প ভারত নেবে। কিন্তু এই ধরনের প্রকল্প কোনো রকম বড় ঘোষণা ছাড়াই, মানে সিক্রেটলি করা হবে, যাতে সবার নজর হাঁটানো যায়। আর সবচেয়ে সম্ভাব্য যে বিষয়টি আছে সেটি হলো, এই যে রেল লাইন তৈরি করা হচ্ছে শিলিগুড়ি করিডরে, এটি কিন্তু ভবিষ্যতে এটি সিভিল মিলিটারি লজিস্টিক্সের অংশ হবে। অর্থাৎ এখান থেকে যেমন প্যাসেঞ্জার ট্রেন যাবে, ঠিক তেমনভাবেই আর্মির কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়াল এই করিডর দিয়ে যাবে। আর কম সম্ভাব্য কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হলো, এই অঞ্চলের যে অন্য দেশগুলি রয়েছে, সে আপনি বাংলাদেশের কথা বলুন বা চায়নার কথাই বলুন না কেন, এরাও কিন্তু নিজেদের যে চেক পয়েন্টগুলি রয়েছে সেগুলিকে আরও বেশি শক্তিশালী করবে এবং প্রতিযোগিতা বাড়ানোর চেষ্টা করবে। মেনলি এই পদক্ষেপগুলির কোনোটাই কোনো তাৎক্ষণিক যুদ্ধকে বোঝায় না, বরং সবকিছুই করা হচ্ছে এটি দীর্ঘমেয়াদী প্রস্তুতির গল্প হিসাবে। তাই যখন কোনো দেশ তার লাইফ লাইনকে মাটির নিচে নিয়ে যায়, তখন সে যুদ্ধ রাখছে না, বরং সে বলছে আমাকে চাপ দিয়ে কোনো রকমভাবেই আমাকে থামানো যাবে না। আর এই রেল লাইন তাই শুধু ট্র্যাক নয়, এটা ভারতের ভবিষ্যৎ কৌশলের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে স্পষ্ট ঘোষণা, যা আমরা ভবিষ্যতে খুব ভালোভাবেই দেখতে চলেছি।